বাড়িতে শুধু তার মা থাকতো, ছেলে থাকতো এবং তার বাবা থাকতো। ছেলেটা ওই আলিম দ্বিতীয় পর্বের ছাত্র, তার বাবা ওই ডিএস মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল এবং উপজেলা মসজিদের উনি ইমাম। এই অবস্থায় ওনারা সকালে 9টার মধ্যেই দুইজনই বের হয়ে চলে আসছেন বাড়িতে, এই মাদ্রাসায়। মাদ্রাসায় এসে ওনার বাবা মাদ্রাসায় ছিলেন, ছেলেটা একটার সময় বাসায় ফিরে যায়। ফিরে যেয়ে দেখে তালা লাগানো, তো হয়তো মা অন্য বাসায় গেছে এই চিন্তা করে তার কাছে চাবি ছিল, সেই চাবি দিয়ে সে খোলে। খোলার পরে ভিতরে ঢুকে যখন দেখে যে ওই আলমারিতে কুড়াল দিয়ে কেটে ফাঁক করা আছে আর তার মাকে বাসায় খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন সে ডাকাডাকি করে, আশেপাশে বাসা খোঁজ করে, না পেয়ে বাবাকে ফোন দেয়। বাবা আসে, তারপরে বাবা এসে ওই অবস্থা দেখে তার মামাদের ফোন দেয়, তার মামারা আসে। এক পর্যায়ে খোঁজাখুঁজির এক পর্যায়ে দেখা যায় যে বাড়ির যে ডিপ ফ্রিজ আছে, সেই ডিপ ফ্রিজের মধ্যে তার মা এই উম্মে সালমার লাশ মুখে এবং চোখে ইয়ে দিয়ে হাত বাঁধা অবস্থায় ডিপ ফ্রিজের মধ্যে রাখা আছে। তারা তাৎক্ষণিক সেখান থেকে উদ্ধার করে উপজেলা হাসপাতালে নিয়ে যায়, সেখানে তারা মৃত ঘোষণা করে। এই অবস্থায় তার পরবর্তীতে থানায় এসে তাকে সুরতহাল তৈরি করে ওটা পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেয় এবং তারা ইতিমধ্যে পুলিশ এবং র্যাব এরা ছায়া তদন্ত শুরু করে মামলা রেকর্ডের পূর্বেই। মামলাটা কিন্তু রেকর্ড হয়েছে 12 তারিখে। রেকর্ড হওয়ার পরে 13 তারিখে র্যাব তার ছেলেকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে র্যাব এক সময় তারা ইয়ে দিল যে ছেলে স্বীকার করেছে যে সে এই ঘটনা ঘটাইছে, কিন্তু দেখা গেল যে আদালতে কোনো স্বীকারোক্তি করে নাই, তাদের কাছে করেছে, এরকম দাবি তারা করে আর কি। ইতিমধ্যে ওই যে উম্মে সালমার দুইটা মোবাইল ফোন ছিল এবং বাড়ির একটা রাউটার ছিল, এইগুলো মিসইউজ হয়ে গিয়েছিল। এইটা পুলিশ তথ্য প্রযুক্তির ইয়েতে সুবিধায় ওইটা লোকেট করতে পারে যে এই মোবাইল দুটো তালুজ বাজারে আছে আর কি। তখন তারা প্রথমত এই মহিলাটাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পরে মহিলা মানে তার বাসায় একজন চারতলা একজন ভাড়াটিয়া থাকতো, তার নাম হলো মাবিয়া সুলতানা ওরফে হাসি, 50 বছর বয়স এখানে উল্লেখ করা হয়েছে। এই মাবিয়াকে অ্যারেস্ট করা হয়। তাকে অ্যারেস্ট করার কারণ হলো যে এই মাবিয়ার বাসায় দুইজন ছেলে বা অন্যান্য পুরুষরা মাঝে মাঝেই আসে। এইটাকে আজকের এই মেয়েটা উম্মে সালমাটাকে ভালোভাবে নিতে পারেন নাই, যার কারণে তাকে বাসা ছেড়ে দেওয়ার জন্য অনেক দিন থেকে প্রেশারাইজ করতেছে।
এক পর্যায়ে তাকে জোর করে বের করে দেওয়ার চিন্তাও করে। তখন এই মহিলাটা তার প্রতি ক্ষুব্ধ হয়। ক্ষুব্ধ হওয়ার পরে এই ঘটনা ঘটেছে, যেটা আমরা পরবর্তী পুলিশ তদন্তে পেলাম। পুলিশ এসে তাকে ধরার পরে সে জিজ্ঞাসাবাদে বলল যে হ্যাঁ, আমি জনৈক মুসলিম এবং সুমন রায় এদের সহযোগিতায় আমি উম্মে সালমাকে হত্যা করেছি। তাহলে এই যে মোবাইল দুটা এবং রাউটারটা, তখন তারা বলছে যে ওই মুসলিমের কাছে আছে। তখন পুলিশ যে তালুজ বাজারে যে দুইজনকেই গ্রেপ্তার করে, মুসলিমকে এবং সুমন রায়কে, এবং তারা প্রাথমিকভাবে হত্যার দায় স্বীকার করে। মুসলিমের বাসার টেবিল থেকে মুসলিম নিজে ওই ডিসিস্টের দুইটা মোবাইল এবং রাউটার বের করে দেয়। তারপরে যথারীতি তাদেরকে কোর্টে প্লেস করলে তারা কোর্টে 164 করেছে। অর্থাৎ এই মোকদ্দমে তিনজন আসামি 164 করেছে এবং তারাই এটা করেছে এবং এখানে অন্য কেউ জড়িত নয়। এই অবস্থায় 164 হওয়ার পরে আমরা ইতিমধ্যে এই আসামি সাদ বিন আজিজুর এর জামিনের প্রার্থনা করেছিলাম। আজকে জামিনের শুনানি ছিল। এখন বিজ্ঞ আদালত যেটা কনফিউজ মনে করতেছেন সেটা হলো যে যেহেতু র্যাব ছায়া তদন্তকালীন তাকে গ্রেপ্তার করেছে এবং তখন তারা দাবি করেছে যে ছেলে এই হত্যাকাণ্ডটা সংগঠিত করেছে, এইটার তার পিছনে তারা কারণ দিয়েছিল যে তার একটা হাত খরচার ব্যাপার আছে, আর হলো সে একটা প্রেমের সঙ্গে জড়িত। এই বিষয়গুলি নিয়ে র্যাব তাকে এটাকে জড়িত করেছিল, কিন্তু পুলিশের কাছে এসে ঘটনাটা ভিন্ন মন নেয় এবং অলরেডি পুলিশের ভাষ্য অনুসারে এবং এখন পর্যন্ত আমরা দেখতেছি যেটা, সেটা হচ্ছে মামলার প্রকৃত তথ্য উদ্ঘাটিত হয়ে গেছে, এখানে লিখে মানে ইয়ে হয়ে গেছে। তো এখন যেহেতু ম্যাজিস্ট্রেট আমাদেরকে জামিন দিলেন না, সেই ক্ষেত্রে আমরা মাননীয় জেলা ও দায়রা জজ আদালতে মিসকেস করার জন্য প্রস্তুতি নিচ্ছি। অতি তাড়াতাড়ি আমরা মিসকেস করব, কারণ যেহেতু 1 তারিখ 1/12 থেকে সিভিল ভ্যাকেশন শুরু হবে এবং জজকোর্ট বন্ধ হয়ে যাবে, এই কারণে তার আগেই আমরা জজকোর্টে একটা শুনানি করার জন্য চেষ্টা করতেছি। যদি আমরা শুনানি করি, আমরা আশা করতেছি হয়তো বা জজকোর্ট থেকে আমরা জামিন পাবো। এই পর্যন্ত আমি এই মামলার আপডেট আপনাদের দিতে পারি।
ধন্যবাদ। আপনি একটু পুরো নামটা বলবেন।
Advocate Utpal Kumar Bagchi, senior advocate.